গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে মাছের মাথা দিয়ে তোমার হচ্ছে বাঁধাকপি করব। আর খুব ঠান্ডা পড়েছে, তাই জন্য ঠান্ডার মধ্যে ঝাল ঝাল করে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। ফুল ভিডিও তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। কত বড় মাথা দেখো, এটা হচ্ছে কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। মাথাটা ভালো করে কড়া করে ভেজে নেব, নিয়ে তারপরে বাঁধাকপি দিয়ে মাছের মাথা করব। ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, লাল করে ভেজে নিচ্ছি। এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর এই হচ্ছে আলু কেটে নিয়েছি, এগুলো সব আমি প্রেশারে ভাপ দিয়ে নেবো। আর এই হচ্ছে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, এটা দিয়ে মানে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, মিক্সিতে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, তোমার জিরে, সাদা জিরে আর টমেটো আর কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটা পুরো মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, তাহলে বাঁধাকপিটা খেতে টেস্ট লাগবে। বন্ধুরা, মাছের মাথা ভেজে তুলে নিয়েছি। এবারে একটু তেল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটু তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা গরম হলে ফোড়ন দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এই যে সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। মাছ ভাজার মানে মাছের মাথা ভাজার একটু তেল ছিল, তার মধ্যে একটু দিয়ে দিলাম। এবারে আলুগুলো দিয়ে দেবো। নুন হলুদটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো আলু দিয়ে দিচ্ছি, এবার নুন, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে দেবো। এই অল্প করে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা করে ভালো করে ভেজে নিই। আলুগুলোকে ভালো করে লাল করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, বেশি পেঁয়াজ দেবো না, অল্প পেঁয়াজ দেবো। দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। নিয়ে তারপরে প্রেশারে আমি একটা টমেটো তো মিক্সিতে বেটে নিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিলাম। এবারে এই মিক্সিতে যে মশলাটা বেটেছি, এই মশলাটা এবার দিয়ে দিলাম। এই দেখো পুরো মশলাটা দিয়ে এবার কষাবো ভালো করে। পরে মিক্সি ধোয়া জল দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষাবো, মশলাটাকে ভালো করে 5 মিনিট ধরে কষাবো, নালে গন্ধ লাগবে, কাঁচা মশলার গন্ধ লাগবে। যেহেতু বেটে দিয়েছি, আমি এবারে ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার শুধু এটাকে কষাবো, কষিয়ে তারপরে বাঁধাকপিগুলো দেবো, সুন্দর করে কষানো হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখেছো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিটা। এই যে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে মাছের মাথা দিয়ে দিলাম, মাছের মাথা মাছের দিয়ে দিলাম, দিয়ে কষাবো ভালো করে এটাকে। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, একদম সমস্ত কষানো হয়ে গেল। এবার বাঁধাকপিটা, ভাপানো বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে ভাপিয়ে নিয়েছি, এই দেখো পুরো ভাপানো বাঁধাকপি দিয়ে দেবো। এই দেখো পুরো পুরো ভাপিয়ে নিয়েছি প্রেশারে। এই যে এবার এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দেবো, দিলে একদম রেডি হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিই। এই দেখো, এই যে শীতকালে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে আমার এমনিও আমি খুব কম খাই নিরামিষই বাঁধাকপি, মানে এমনিও খেলেও আমি খুব কম খাই। আমার এই মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে। এই যে এবার এটা ঢাকা দিয়ে দেবো পুরোটা। এবার 10 মিনিটের নামে ঢাকা দিয়ে দিয়ে তারপর তোমাদের কাছে নিয়ে ফিরবো। পুরো ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই দেখো, দাঁড়াও, একদম মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেডি। এবার এটা নিয়ে তোমাদের কাছে সার্ভ করে দাঁড়াও। যেহেতু মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি তো দু চারটে চিনির দানা দিচ্ছি ব্যালেন্স করার জন্য। এই যে দুটো চারটে দেবো, বেশি দেবো না, দুটো চারটে দিলাম। দিলে এটা হচ্ছে আর একদম ভালো থাকবে। বন্ধুরা রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই যে একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা আমার হাতে তৈরি করা, বাড়িতে তৈরি করা গরম মশলা, আমি নিজে তৈরি করেছি, একদিন তোমাদেরকে দেখাবো। এই গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা নিয়ে তোমাদের কাছে সার্ভ করছি। রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এইভাবে তোমরা বানিয়ে খাবে, একদম এইভাবে যেরকমভাবে আমি বানালাম এই যে একদম পুরো বিয়ে বাড়ির মতন বাঁধাকপি, পুরো বিয়ে বাড়ির মতন টেস্ট। দেখেছো লুকটা দেখো, বাঁধাকপি কত সুন্দর লুক এসছে, দেখেছো? একদম পুরো বিয়ে বাড়ির বাঁধাকপি, মানে বিয়ে বাড়ির দুপুরে সেটাই সেই বাঁধাকপি করেছি তোমাদের জন্য। বন্ধুরা রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই বাঁধাকপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর বেশি বেশি করে তোমরা পঞ্চব্যঞ্জন দেখো, আর খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।